আমি গরিব ঘরের মেয়ে, ছোটবেলা থেকে সব কাজ করার অভ্যেস আমারই। কাজ করতে আমার কোনো কষ্ট হয় না। আমার কখন কষ্ট হয় জানো? তুমি যখন কষ্ট পাও।
সন্ধ্যা রায়ের জীবনের শুরু থেকেই লড়াই। তার পূর্বপুরুষ বর্তমান বাংলাদেশের যশোর জেলার জমিদার ছিলেন। কিন্তু সন্ধ্যা রায় বড় হয়েছিলেন কলকাতার পাইকপাড়ার এক ইদো বস্তিতে। ৭ বছর বয়সে বাবা ও ৯ বছর বয়সে মা হারানো একটি মেয়ে। সন্ধ্যা রায়ের সিনেমায় আসাটাও বড্ড অদ্ভুত। তাকে বলা হয়েছিল স্টুডিওতে কাজ করলে পেট পুড়ে খাবার পাওয়া যাবে আর মিলবে ৫টা করে টাকা। সেই মেয়েটাই কিভাবে হয়ে গেলেন বাংলা ইন্ডাস্ট্রির কিংবদন্তি স্টার সন্ধ্যা রায়। আজকে শোনাব সেই গল্প। সন্ধ্যা রায় নামটা বললেই মাথায় আসে এক আপাদমস্তক বাঙালি নারী, যে সময়টা তিনি অভিনয় করেছেন। তখন খানিক ইন্ডাস্ট্রিতে পশ্চিমী পোশাক চল শুরু হয়েছিল বই কি, রকমারি পোশাকে দর্শকদের মুগ্ধ করেছেন অনেকেই। তবে শাড়ি পরা আতকোড়া চরিত্রে সন্ধ্যা হয়েছিলেন সকলের চেয়ে আলাদা। মায়াবী মুখ, ওই মায়াবী চোখ, মমতা যেন আর কারো মধ্যে খুঁজে পায়নি বাঙালি। যেবার বার্লিন ফিল্ম ফেস্টিভ্যালে গেলেন, সত্যজিৎ রায়ের অশনি সংকেত ছবিটির জন্য বাকিরা নিজেদেরকে সাজিয়েছিলেন বিদেশি পোশাকে। সন্ধ্যা রায় রেড কার্পেটে হেঁটেছিলেন লাল পাড় সাদা শাড়িতে, সঙ্গে মানানসি মুক্তোর সেট। আবার তিনি দেবানন্দের পার্টি মাতিয়েছেন শাড়ি পরে, মাথায় ঘুমটা টেনেই। সন্ধ্যা রায় বজায় রেখেছিলেন নিজের বাঙালিয়ানা। শাড়ি যেন তার অলঙ্কার। তিনি শাড়িতে যতটা আধুনিক ও সাবলীল, আজকালকার দিনে নায়িকারা ডিজাইন পোশাকে নিজেদের এতটা সাবলীল প্রেজেন্স করতে পারবে না। মাথায় ঘোমটা, চোখে থাকত সানগ্লাস। যখন গাড়ি থেকে নামতেন তখন সকলেই বলতো, ওই দেখ সন্ধ্যা রায়। অথচ ছোট্টবেলাটাই কি কষ্টেই না কেটেছে। তার সঠিক জন্ম সালটা ও জানা যায় না। দিদিমা আন্দাজ করে বলেছিলেন ১৯৪৬ সাল হবে। সেটাকেই জন্মসাল ধরে নিয়েছেন তিনি। সন্ধ্যা দেবীর পূর্বপুরুষ ছিলেন যশোর জেলার জমিদার, কিন্তু তিনি জন্মেছেন পশ্চিমবঙ্গের নবদ্বীপের পোড়া মাতলা মন্দিরের কাছে। শোনা যায় পোড়া মাতলা ঢিল বেঁধে মানত করেছিলেন তার মা। বাবা সতীশচন্দ্র রায় ও রক্ষণশীল মানসিকতার মানুষ। বাড়ির মহিলাদের বারান্দায় দাঁড়াতে দিতে নারাজ ছিলেন তিনি। দেশভাগের পর সতীশ বাবুর বদলি হয়ে যায় কলকাতায়। কিন্তু সবটা এলোমেলো হয়ে গেল। পরপর বাবা মাকে হারিয়ে অনাথ হয়ে যান তিনি। খাবারের জোগাড় হবে কিভাবে সেটা ভেবেই তিনি দিশেহারা। যদিও বা কোনোভাবে ভাতের জোগাড় হয়, তখন দেখেন কাপড় ছেঁড়া। কিছুদিন পিসির বাড়ি, কিছুদিন কাটালেন মামার বাড়ি। আর এদিকে তুই বাংলার প্রাকৃতিক সৌন্দর্য, আর অন্যদিকে দুঃখ আর কষ্ট। এই দুইয়ের মধ্যে সন্ধ্যা রায়ের বড় হওয়া। টাকার অভাবেই স্কুলের পড়াশোনা চালিয়ে যেতে পারেননি। বাবা মায়ের অভাবটা বড় অনুভূতি হতো যে তার। এরপর সালটা ১৯৫৭।
ভাগ্যের ফেরে ফিরে এলেন কলকাতায়। সেখানে এক জামাইবাবু ছিলেন, কিন্তু তিনিও না দেখার মতোই। অথচ বেঁচে থাকতে হলে টাকা চাই, কাজ করতে হবে। কিন্তু অনাথ মেয়েকে কাজ দেবে কে? এভাবেই একদিন খুঁজতে খুঁজতে সন্ধ্যা রায় পৌঁছে যায় রাজা স্টুডিওতে। সেখানে পশুপতি চ্যাটার্জি সাবিত্রী দেবীকে নিয়ে একটি দৃশ্য শ্যুট করছিলেন। দৃশ্যটার জন্য আশেপাশে বেশ কিছু মেয়ের দরকার ছিল। সন্ধ্যা আগেই বসে পড়েন ভিড়ের মধ্যে। হঠাৎ প্রসূতি বাবু তাকে জিজ্ঞেস করেন, তুমি একটা লাইন বলতে পারবে? নায়িকার কোলে একটি ছোট্ট বাচ্চাকে বসিয়ে বলতে হবে, তোমার সুপুত্র আর দেখেছ কি? এই নাও তোমার সুপুত্র, বাস এইটুকুই। গড় গড় করে দুটো লাইন বলে দিলেন সন্ধ্যা রায়। তিনি বুঝতেও পারলেন না সিনেমা জগতে তার হাতে খড়িটা হয়ে গেল। ছবিটার নাম ছিল মামলার ফল। সেদিন সন্ধ্যা রায় পুরস্কার হিসেবে পেয়েছিলেন একটি শাল পাতায় মোড়ানো গরম জিলাপি, একটি সিঙ্গারা ও ৫টা টাকা। জীবনের প্রথম রোজগার অভিনেত্রী সেদিন ভাবতেও পারেননি ওই দুটো লাইন কিভাবে তার গোটা জীবন বদলে দিতে পারে। এরপরই সন্ধ্যা রায়কে ডেকে নেন রাজেন তরফদার অন্তরীক্ষ ছবির জন্য। নায়িকা খুঁজছিলেন তিনি। সন্ধ্যা রায়ের সুন্দর মিষ্টি মুখটা ধরে গেল। রাজেন বাবুর যেমনটা যেমনটা বললেন তেমনটাই করে গেলেন সন্ধ্যা রায়। একদম ন্যাচারাল লুকে একটি মেয়ে বাজিমাত করলেন সেদিন। সেদিন সন্ধ্যা রায় নামকরা নায়িকা হতে চাননি। তিনি তো এটা ভেবে উৎসাহিত হয়ে গেছিলেন যে ১০ দিন কাজ করলে পেট পুড়ে খাবার পাবেন, তার উপরই পাওনা ৫টা টাকা। সেই ১০ দিনের কাজ শেষ হল ৬০ দিনে। তৈরি হল সেই আইকনিক ছবি অন্তরীক্ষ। মাত্র ১২ বছর বয়সেই তিনি দিয়ে দিলেন প্রথম হিট ছবি, আর জন্ম নিলেন কিংবদন্তি অভিনেত্রী সন্ধ্যা রায়। অনেকেই বলেন তরুণ মজুমদার মানুষ নায়িকা সন্ধ্যা রায়, কিন্তু আসলে একটা কাদা মাটির তালকে ভেঙে গড়ে তৈরি করেছিলেন রাজেন তরফদার। সন্ধ্যা রায় আজও আক্ষেপ করেন রাজেন বাবু যে মাপের পরিচালক, অভিনেতা ছিলেন, সে মাপের সম্মান তাকে ইন্ডাস্ট্রি দেয়নি কখনো। তিনি বলেন, সেদিন অনাথ অবস্থায় রাজেন বাবু মাথার উপর ছিলেন বলেই তিনি কখনো বিপথে যাননি। তাকে মাথা উঁচু করে বাঁচতে শিখিয়েছিলেন এই মানুষটাই। একটা সময় রাজেন বাবুর সব ছবিতে নায়িকা ছিলেন সন্ধ্যা রায়। এক একটা মাস্টারপিস ছবি তৈরি করেছিলেন তিনি। বিশেষ করে বলতে হয় গঙ্গা ছবিটির কথা। আমায় ভাসাইলি রে আমায় ডুবাইলি রে গানটা আজও বাঙালির হিট লিস্টে। কিংবা সজনী ও সজনী হইবে না মোর ঘরণী গানটা। এই গান, এই ছবি কখনো পুরানো হবার নয়। এরকম ছবি বাংলায় দ্বিতীয়টা তৈরি হয়নি। মারের হাত থেকে বাঁচাতে নৌকার দড়ি খুলে দিচ্ছেন কাকা ঘাটে পৌঁছতেই এমন ভাব যেন তিনি এসব কিছুই জানেন না। মাত্র ১৬ বছর বয়সেই কি নিখুঁত এক্সপ্রেশন।
সন্ধ্যা রায় বুঝিয়ে দিয়েছিলেন তিনি জন্মোক্ত অ্যাক্ট্রেস। উত্তম কুমারের ও পছন্দের অভিনেত্রী ছিলেন তিনি। মহানায়ক তাকে ভালোবেসে সন্ধ্যা মণি বলে ডাকতেন। সূর্যতাপা ৩ অধ্যায়ের মতো ছবির স্ক্রিন শেয়ার করেছিলেন তারা। প্রচুর ছবি করেছে সৌমিত্র চট্টোপাধ্যায়ের সাথেও। প্রায় সব মিলিয়ে 450-রও বেশি ছবি রয়েছে সন্ধ্যা রায়ের ঝুলিতে। অবশ্য তিনি শুধু নায়িকা ছিলেন না, তিনি খুঁজে আনতেন নতুনদেরও। যেমন বালিকা বধূর মৌসুমী চ্যাটার্জি কিংবা মহুয়া, তাপস পাল, দেবশ্রী রায়, নয়না বন্দ্যোপাধ্যায়, রাখি গুলজার, এরা সকলেই তো তরুণ মজুমদারের আবিষ্কার। প্রথম থেকেই প্রত্যেক নায়িকাকে খুব যত্ন নিয়ে তৈরি করতেন সন্ধ্যা রায় নিজেই। অভিনয়ের ট্রেনিং ও দিতেন তাদের, যার ফলাফল এক মুঠো হিট ছবি আর কিছু ঝলমলে তারকা। স্বামী তরুণ মজুমদারের এমনটাই আদেশ ছিল। ভালোবেসে বিয়ে করেছিলেন তারা। ১৯৬৭ সালের ২১শে জুলাই রেজিস্ট্রি হয় তাদের। ইন্ডিয়ান ফিল্ম ল্যাবরেটরিতে বসেছিল প্রীতিভোজের আসর। উত্তম কুমার থেকে সত্যজিৎ রায়, তপন সিনহা থেকে সুচিত্রা সেন, প্রত্যেকেই হাজির ছিলেন তরুণ বাবু ও সন্ধ্যা রায়ের বিয়েতে। রিল টু রিয়েল লাইফে জমে উঠেছিল তাদের সংসার। কখনো নিজেদের রোমাঞ্চকরের দেখানদারি করেননি। নিঃসন্তান ছিলেন, তাই প্রতিটি ছবিকেই সন্তানের মতো লালন পালন করতেন। সন্ধ্যা রায়কে জীবনের সেরা চরিত্রগুলি দিয়েছিলেন তরুণ মজুমদার। দুর্ধর্ষ সিনেমা বানিয়েছিলেন তারা। পলাতক সিনেমার পোস্টারে নিষ্পাপ মুখ দেখেই দর্শক প্রেক্ষাগৃহে ছুটতেন। আর বলতেই হয় আলোর পিপাসা ছবিটার কথা, এই ছবি পতিতা রোশনি বাইয়ের গল্প বলেছিল। সন্তানকে সুরক্ষিত রাখতে নিজের পরিচয় গোপন করে নিজের জীবনের সব উৎসর্গ করে দেয়, সেই পতিতার চরিত্রে ছিলেন সন্ধ্যা রায়। অনবদ্য অভিনয়ে আর অনবদ্য ছিল তরুণ মজুমদার আর সন্ধ্যা রায়ের টিউনিং। ঋতুপর্ণ ঘোষ বলেছিলেন, তরুণ মজুমদারের ছবিতে সন্ধ্যা রায় গ্রাম বাংলার মুখ। আসলে তারা তো কেবল স্বামী স্ত্রী ছিলেন না, তারা ছিলেন সহযোদ্ধা। তরুণ মজুমদার ছবি পরিচালনা করলে সন্ধ্যা রায়ের উপর থাকত কস্টিউম থেকে শুরু করে মেকআপ, লোকেশন, এমনকি স্ক্রিপ্টিং চেকআপের দায়িত্ব। এভাবেই একটা পরিচালক সত্তা গড়ে উঠেছিল সন্ধ্যা রায়ের মধ্যে। খুদ তরুণ মজুমদারও বলেছিলেন, সন্ধ্যার অদ্ভুত কল্পনাশক্তি, ও চাইলেই পরিচালক হতে পারবে। কিন্তু দুঃখের কথা, সন্ধ্যা রায় সে পথে হাঁটেননি। তবে তার চেয়েও বেশি দুঃখ লাগে তাদের আলাদা হওয়ার ঘটনায়। ৮০-র দশকে সন্ধ্যা রায় তরুণ মজুমদারের ঘরেও ভাঙ্গন এলো, আইনি বিচ্ছেদ না হলেও। তরুণবাবু সন্ধ্যা দেবীর ছাদ আলাদা হল। সন্ধ্যা দেবী সারা জীবনের মতো ত্যাগ করলেন তরুণ ইউনিট। সুখের সংসারিত ছিল, তারপর কি কারণে আলাদা থাকা শুরু হল তা রহস্যই। এই রহস্যের কিনারা খুঁজতে গিয়েই আমরা পেয়েছি উড়িয়া ছবির নায়িকা মহাশ্বেতার নাম। শোনা কথা, সজনী ও সজনী ছবিতে কাজ করতে একটু কাছেই চলে এসেছিলেন মহাশ্বেতা ও তরুণ মজুমদার। সন্ধ্যা রায় আত্মসম্মানের মানুষ। স্বামী পরকীয়া মেনে নিতে পারেননি।
অবশ্য সবটাই ইন্ডাস্ট্রির গুঞ্জন। এ বিষয়ে তরুণ মজুমদার বা সন্ধ্যা রায় কেউ কোনোদিন মুখ খোলেননি। বিচ্ছেদকে কখনোই হাটের মাঝে বেয়াব্র করেননি তারা। ধীরে ধীরে তরুণ বাবুর ছবিতে জায়গা করল অন্য নায়িকারা। সন্ধ্যা রায় ও যোগ দিলেন অঞ্জন বাবুর ইউনিটে। দুজনের মনেই জমে ছিল পাহাড় প্রমাণ অভিমান। কিন্তু একে অপরের খোঁজ নিতে কোনোদিনই ভুলতেন না। হাসপাতালে ভর্তি হওয়ার দুদিন আগেও তরুণ মজুমদার জানতে চেয়েছিলেন সন্ধ্যা রায় কেমন আছেন। তরুণবাবুর অসুস্থর খবরে ঘুম ছিল না অভিনেত্রীর, ঠাই একভাবে বসে থাকতেন ঠাকুর ঘরে। ঈশ্বরের কাছে একটাই প্রার্থনা করেছেন, ঘরের মানুষটা যেন ঘরে ফিরে আসেন। যখনই জেনেছেন তা আর হবার নয়, চোখের জল বাদ মানেনি। স্বামীর মৃত্যুর খবরে কেবল বলেছিলেন, আমার মাথায় আকাশ ভেঙে পড়ল। সেদিনই মনে হয়েছিল অভিমানের আড়ালে জমেছিল কতটা ভালোবাসা, যে ভালোবাসা দর্শকের পর দর্শকের আড়ালেই রয়ে গেল। সত্যি বলতে কি, সন্ধ্যা রায়ের জীবনের গল্প শেষ হবার নয়। রাজনীতিতেও পা রেখেছিলেন, টানা ৫ বছর সংসদের দায়িত্ব পালন করেছেন। এখন তার নিঃসঙ্গ একাকী জীবন। তবে খারাপ নেই, এখনও তিনি কাজ শিখেন, দেখেন। আজও পরিচয় দেন তরুণ মজুমদারের স্ত্রী বলেই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।